নমস্কার বন্ধুরা।
আজকের দিনে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটো ইন্ডেক্সেই কিন্তু আমরা ভালো মুভ দিতে দেখলাম এবং নিফটি যেখানে দুদিন আগে মুভ দেওয়া শুরু করে দিয়েছিল, ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে তার প্রিভিয়াস রিজেকশনকে ব্রেক করে উপরে ক্লোজিং দিয়েছিল, ব্যাঙ্ক নিফটিও কিন্তু আজকে বেশ ভালো মুভ দিয়েছে এবং বিশেষ একটা জোনে রয়েছে। তো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটোরই ইন্ডেক্স চার্ট যেটা রয়েছে অ্যানালাইসিস করে দেখে বোঝার চেষ্টা করব আগামী দিন কোন দিকে যেতে পারে। সেই সাথে কয়েকটি স্টকও সিলেক্ট করা হয়েছে, অবভিয়াসলি Banking সেক্টরেরও স্টক রয়েছে, সেই স্টকগুলির টেকনিক্যাল চার্ট দেখে বোঝার চেষ্টা করব কোথায় সুযোগ রয়েছে। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই channel সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং লাইক অবশ্যই একটা করে দেবেন। একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস, এখানে কোনো রকমের buy sell বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কাজেই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, নিজে অ্যানালিসিস করবেন, তারপরে ডিসিশন নেবেন। প্রথমে আসি নিফটি। নিফটিতে আমরা কি দেখলাম আজকে? নিফটিতে আমরা আজকে দেখলাম gap up opening. Gap up opening হওয়ার পরে যে গ্যাপটা নিফটি এখানে ছেড়ে এসেছিল সেটাকে আজকে পুরোপুরি ফুলফিল করলো, একটু উপরে গেল, তারপরে একটু নিচে ক্লোজিং দিল। তো এই গ্যাপটাকে কিন্তু নিফটি ফুলফিল করে ফেলেছে। এখন নেক্সট নিফটিতে যদি বুলিশ মুভ আসে তাহলে কিন্তু এই লেভেলটা নিফটিতে আবার দেখা যেতে পারে, অর্থাৎ চব্বিশ হাজার আটশো পঞ্চাশের কাছাকাছি কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে নিফটিকে যদি আমরা ফিফটিন মিনিটের চার্টে দেখি তাহলে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে তার যে প্রিভিয়াস ট্রেন্ড ছিল, যে ফিফটিন মিনিটের চার্টে আমরা দেখছিলাম একটা পার্টিকুলার ট্রেন্ড লাইনের থেকে বাউন্স ব্যাক নিয়ে নিফটি ওপরের দিকে যাচ্ছিল, সেই ট্রেন্ড লাইনের ওপরেই কিন্তু এখনও পর্যন্ত রয়েছে এবং তার যে প্রিভিয়াস হাই চব্বিশ হাজার ছশো চুরানব্বই সেটাকে ব্রেকআউট দেওয়ার পরে ওই হাইয়ের কাছাকাছি কিন্তু কনসলিডেশন করেছিল, একটু নিচে ক্লোজিং দিয়েছে। তো নেক্সট ডেতে যদি দেখা যায় যে এই ট্রেন্ড লাইন এই ট্রেন্ড লাইনকে রিটেস্ট করলো, তারপরে আবার উপরের দিকে যেতে শুরু করলো, তাহলে কিন্তু নিফটিতেও আবার একটা বুলিশ মুভ আসার সম্ভাবনা থাকবে। আর যদি কোনো কারণবশত এই ট্রেন্ড লাইনকে ব্রেক ডাউন দিয়ে দেয়, সেক্ষেত্রে নেক্সট এই চব্বিশ হাজার চারশো ছেষট্টি পর্যন্ত কিন্তু আসার সম্ভাবনা থেকে যাবে। তাহলে নিফটির চার্ট দেখে বোঝার চেষ্টা করা হলো কি জায়গায় থাকতে পারে, কোন কোন লেভেলগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে আসি ব্যাঙ্ক নিফটির ইন্ডেক্স নিয়ে। ব্যাঙ্ক নিফটির ইন্ডেক্স কিন্তু একটা খুব সুন্দর ভালো সিনারিও তৈরি করেছে। যেখানে নিফটি ভালো মুভ দিয়েছিল সেখানে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে সেই মুভ দেখা যায়নি এবং ব্যাঙ্ক নিফটি একটা পার্টিকুলার এরিয়াতে সাপোর্ট নিয়েছিল। সেই এরিয়াটা কত? মোটামুটি ঊনপঞ্চাশ হাজার ছশো পনেরো এবং এই ঊনপঞ্চাশ হাজার ছশো পনেরোতে সাপোর্ট নিয়ে ব্যাঙ্ক নিফটি কিন্তু এই জোনটাতে একটা দেখুন ডবল বটমের মতন প্যাটার্ন তৈরি করেছে এবং উপরের দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি কিন্তু এখানে করেছে। এরপর আরেকটা বিষয় এখানে দেখার আছে, ব্যাঙ্ক নিফটির সাপোর্টটা কোথায় নিয়েছে? সাপোর্টটা নিয়েছে যদি ফিফটি ইএমএ এবং হান্ড্রেড ইএমএ দুটো জায়গাকে আমরা মার্ক করে নিই, তাহলে ইএমএতে দেখা যাচ্ছে এক্স্যাক্টলি তার যে হান্ড্রেড ইএমএ, সেই হান্ড্রেড ইএমএর কাছাকাছি জায়গাতেই কিন্তু সাপোর্টটা নিয়েছে। ব্রেক ডাউন দিয়েছিল কিন্তু ওই জায়গাতেই সাপোর্টটা নিয়েছে এবং আজকের দিনে কিন্তু ফিফটি ইএমএর কাছে কিন্তু প্রায় রিজেকশানটা পেয়েছে বলা যেতে পারে। এরপরে ওই রিজেকশন জোনটাকে যদি আমরা মার্ক করে নিই, তাহলে এখানে আরেকটা বিষয় দেখতে পাবো, সেটা হচ্ছে তার যে প্রিভিয়াস হাই ছিল সেই হাইয়ের কাছেই কিন্তু ব্যাঙ্ক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে একান্ন হাজারের হাই লাগিয়ে। তো যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখা যায় ওই ফিফটি ইএমএটাকে স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেলে ব্রেক করে ফিফটি ইএমএ এবং এই যে হরাইজেন্টাল লাইন রয়েছে এই জায়গাটাকে যদি স্ট্রং একটা গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে এরপর বুলিশ মুভ আসার একটা সম্ভাবনা থেকে যাবে। তাহলে ব্যাঙ্ক নিফটিও কিন্তু যে চার্ট তৈরি করেছে, টেকনিক্যাল চার্ট, খুব সুন্দর টেকনিক্যাল চার্ট তৈরি করেছে এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এই বাহান্ন হাজারের যে লেভেলটা রয়েছে এই লেভেল পর্যন্ত কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে, যদি এই পঞ্চাশ হাজার আটশোর যে লেভেলটা রয়েছে, পঞ্চাশ হাজার আটশোর কাছাকাছি এই লেভেলটাকে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট দেয়, তাহলে ব্যাঙ্ক নিফটির যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্স কিন্তু একটা পজিটিভ জায়গার মধ্যে রয়েছে এবং এখান থেকে কিন্তু মুভ দিতে পারে, এরকম একটা সিনারিও তৈরি করেছে। এরপরে কয়েকটি স্টক সিলেক্ট করা হয়েছে, ব্যাংকিং সেক্টর থেকেও স্টক আছে, সেগুলি নিয়ে ডিসকাস করব। আজকের প্রথম স্টক যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো bank of Baroda. Bank of বরোদাকে select করার যে কারণগুলো রয়েছে সেটার মধ্যে প্রথম হলো, যদি আমরা এই জায়গাটাকে মার্ক করি তাহলে কি দেখতে পাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার একটা সাপোর্ট ছিল এর আগে, অর্থাৎ যখন ভোটের রেজাল্টের পর, লোকসভা ভোটের রেজাল্টের পর যখন পতন হয়েছিল, এই জায়গাতে কিন্তু ব্যাঙ্ক অফ বরোদা সাপোর্ট নিয়েছিল। এবং লাস্ট এই জায়গাটাকে যদি আমরা দেখি, এখানে ওই জায়গাটাকে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ক্লোজিংটা দিয়েছিল উপরে, এবং এখানে যে ক্যান্ডেলটা বানিয়েছে ডে ক্যান্ডেল, সেটা কিন্তু একটা হ্যামারের মতো ক্যান্ডেল। তারপর আরেকটা বিষয় কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যদি আমরা এই জায়গা থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে দেখতে পাচ্ছি এই ট্রেন্ড লাইনটি কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার জন্য একটা রিজেকশনের কাজ করছিল, অর্থাৎ এখানে রিজেকশন পায়, অর্থাৎ এই জায়গাতে রিজেকশন, এই জায়গাতে রিজেকশন, এখানেও প্রায় কাছাকাছি এসে রিজেকশন, এবং এই যে ক্যান্ডেলটা বানিয়েছিল এই ক্যান্ডেলে কিন্তু ওই লাইনকে টাচ করে নিচে ক্লোজিং দিয়েছিল। আজকে কি দেখা গেল? আজকে দেখা গেল ওই যে ট্রেন্ড লাইন, সেই ট্রেন্ড লাইনকে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে, সাথে খুব ভালো একটা ডিসেন্ট ভলিউম ক্রিয়েট করেছে। সেই সাথে যদি আমরা এই জায়গাটাকে দেখি তাহলে এখানে কিন্তু একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করেছে, সেই ট্রায়াঙ্গেল প্যাটার্নটাকেও কিন্তু ব্রেকআউট দিয়েছে। এখন যেহেতু এখানে একটা ভালো ব্রেকআউট পাওয়া গেছে এবং তার যে প্রিভিয়াস সুইং ছিল সেই সুইংটাকেও কিন্তু আজকের দিনে ব্রেক করেছে, এখান থেকে এখানে কিন্তু একটা পজিটিভ দিক দেখা যাচ্ছে। সেই সাথে এখানে যদি টোয়েন্টি ওয়ান ডে এমএটাকে অ্যাপ্লাই করা হয় তাহলে একটা খুব সুন্দর সিনারিও এখানে দেখা যাচ্ছে। টোয়েন্টি ওয়ান ডে এমের হাই এবং লো যেটাকে ব্রেক ডাউন দিয়ে ফেলেছিল যখন ডাউন ট্রেন্ডে ছিল, সেই হাই এবং লোতে কিন্তু এর আগে রিজেকশন পেয়ে আসছিল। তারপরে এখানে যখন ফার্স্ট চেষ্টা করেছিল টোয়েন্টি ওয়ান ডে এমের লোটাকে ব্রেক করার পারেনি, এই ক্যান্ডেলে আমরা দেখলাম কিন্তু টোয়েন্টি ওয়ান ডে এমের লোটাকে ব্রেক করলো এবং আজকের যে ক্যান্ডেল সেই ক্যান্ডেলে কিন্তু টোয়েন্টি ওয়ান ডে এমের হাইটাকেও ব্রেক করে দিয়েছে। তো এতগুলো পজিটিভ দিক কিন্তু ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে দেখা যাচ্ছে। এরপরে যে জায়গাটা মেনলি এই মুহূর্তে দেখার সেটা হচ্ছে স্টকটির একটি সুইং রয়েছে এই জায়গাতে মোটামুটি দুশো আটান্নর কাছাকাছি। তো যদি দেখা যায় ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে এবং Banking সেক্টরে যদি ভালো মুভ আসে, এই টু ফিফটি এইটের উপরে ভালো একটা গ্রিন কালারের ক্যান্ডেল ক্রিয়েট করতে এবং এখানে যদি ভালো ভলিউম ইনক্রিজ হয় তাহলে এই গ্রিন কালারের ক্যান্ডেলে কিন্তু একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি আসবে এবং এখানে কিন্তু একটা বাইংয়ের অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই টু ফিফটি এইটের উপরে কিন্তু ব্রেকআউট দেওয়ার পরই এখানে বাইংয়ের জায়গাটা আসার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ যদি এখান থেকে আবার নিচে আসতে শুরু করে এবং এই ট্রেন্ড লাইনকে ব্রেক ডাউন দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এখানে বুলিশ মুভ আসার সম্ভাবনা কম। কাজেই এই টু ফিফটি এইটের উপরে ব্রেকআউট পাওয়াটা কিন্তু খুব জরুরি। তাহলে ব্যাংক অফ বরোদা সুইং ট্রেডিংয়ের জন্য কিন্তু র্যাডারে রাখা যেতে পারে এবং টার্গেটের কথা যদি এখানে ভাবা হয় তাহলে ভালো একটা টার্গেট কিন্তু ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে আসতে পারে, সেটা হচ্ছে এই জোনটা, অর্থাৎ টু নাইনটির কাছাকাছি প্রথম টার্গেট, এবং নেক্সট যেটা আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে তার যে প্রিভিয়াস হাই বানিয়েছিল থ্রি হান্ড্রেডের কাছাকাছি, এই থ্রি হান্ড্রেড যখনই এই থ্রি হান্ড্রেডকে ব্রেকআউট করে দেবে এখানে কিন্তু আরও অনেক লম্বা মুভ ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে দেখা যেতে পারে। কাজেই ব্যাংক অফ বরোদা কিন্তু ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। নেক্সট স্টকে আসি, Banking সেক্টরের আরেকটি স্টক আইডিএফসি ফার্স্ট ব্যাংক, এই স্টকটিকেও সিলেক্ট করার কারণ কিন্তু অনেকটাই ব্যাংক অফ বরোদার মতোই। নিচের দিকের এই জোনটাকে যদি আমরা মার্ক করি, কি দেখতে পাচ্ছি? এই জোনটাতেই কিন্তু সাপোর্ট নিয়েছে, অর্থাৎ এর আগে লোকসভা ভোটের রেজাল্টের সময় যে লোটা লাগিয়েছিল সেই লোয়ের কাছেই কিন্তু সাপোর্ট নিয়েছে, একটা পজিটিভ দিক। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে, যদি এই জায়গাতে একটা ট্রেন্ড লাইন ড্র করা হয় তাহলে দেখা যাচ্ছে এই ট্রেন্ড লাইনেও কিন্তু আইডিএফসি ফার্স্ট ব্যাংক রিজেকশন পাচ্ছিল, এই জায়গার থেকে রিজেকশন পেয়ে নিচে আসছিল এবং সেই রিজেকশনের কাছেই আজকের যে ক্যান্ডেলটা সেই ক্যান্ডেলটা ক্লোজিং দিয়েছে। তাহলে এখানে নিয়ার ব্রেকআউট রয়েছে, তার যে প্রিভিয়াস ট্রেন্ড সেই ট্রেন্ডকে ব্রেকআউট দিতে পারে এবং নিয়ার ব্রেকআউট রয়েছে আরেকটা জায়গাতে, সেটা কোন জায়গাটা? সেটা হচ্ছে তার রিসেন্ট যে হাই বানিয়েছিল এই জোনটা, অর্থাৎ seventy three point five two, অর্থাৎ চুয়াত্তর টাকার কাছাকাছি, সেই জায়গাটাও রয়েছে। আরেকটা জায়গা যেটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডে এমের হাই এবং লো দুটোকেই ব্রেক ডাউন দিয়ে ফেলেছিল। আজকের ক্যান্ডেলে কিন্তু টোয়েন্টি ওয়ান ডে এমের লোটাকে অলরেডি ব্রেকআউট দিয়ে ফেলেছে, ঠিক যেরকম ব্যাংক অফ বরোদাতে আগের দিন দিয়েছিল। উপরে রয়েছে কে? টোয়েন্টি ওয়ান ডে এমের হাই। তো যেহেতু ব্যাংক অফ বরোদার মতোই সিনারিওটা অনেকটা দেখা যাচ্ছে, যদি দেখা যায় এই চুয়াত্তর টাকার উপরে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং দিতে এবং এই টোয়েন্টি ওয়ান ডে এমের লোটাকে ব্রেকআউট দিতে, সেক্ষেত্রে এখানেও কিন্তু একটা বুলিশ মুভ আসার সম্ভাবনা রয়েছে। কাজেই আইডিএফসি ফার্স্ট ব্যাংকও কিন্তু এই জায়গাতে সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। কিন্তু আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউটা জাস্ট শেয়ার করে নিচ্ছি এডুকেশনাল পারপাস। কাজেই দয়া করে রেকমেন্ডেশন ভিডিও হিসেবে এটাকে নেবেন না। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো, অ্যাফেল ইন্ডিয়া, IT সেক্টরের একটি খুব ভালো স্টক। স্টকটিকে র্যাডারে রাখার বেশ কয়েকটি কারণ রয়েছে। যদি এই জায়গার থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করা হয় তাহলে কি দেখা যাচ্ছে, এই ট্রেন্ড লাইনে কিন্তু স্টকটি সাপোর্ট নিয়ে উপরের দিকে যাচ্ছে এবং higher high higher low chart বানাচ্ছে। এখানটাতে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি higher high higher low chart বানিয়ে ওপরের দিকে যাচ্ছে। তাহলে পজিটিভ দিক কিন্তু এটা একটা। এরপরে স্টকটি যেহেতু ট্রেন্ডিং রয়েছে, হায়ার হাই বানাচ্ছে, এখানে কিন্তু সম্ভাবনা রয়েছে আরও উপরের দিকে যাওয়ার। সেক্ষেত্রে যেটা প্রথম মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এখানে যে লাস্ট সুইংয়ে হাইটা বানিয়েছিল সেটা হচ্ছে কত, ষোলোশো আঠাশের কাছাকাছি। যদি দেখা যায় নেক্সট একটা দুটো ট্রেডিং সেশনে এই ষোলোশো আঠাশের উপরে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ডে ক্যান্ডেলে ক্লোজিং দিচ্ছে এবং এখানে ভালো একটা ভলিউম ক্রিয়েট করছে, তাহলে এই ডে ক্যান্ডেলে কিন্তু একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু এন্ট্রির একটা জায়গা তৈরি হতে পারে। আর যদি ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা হয় তাহলে এই জায়গাটাকে কিন্তু একটু মার্ক করতে হবে চোদ্দোশো উনসত্তর, এবং এইখানে যদি আমরা টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে অ্যাপ্লাই করে দিই তাহলে কি দেখতে পাচ্ছি, টোয়েন্টি ওয়ান ডে ইএমএর লোটা কিন্তু এক্স্যাক্টলি এই জায়গাতেই রয়েছে। তাহলে এই জায়গাটাকে কিন্তু এসএল কনসিডার করে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করা যেতে পারে। কিন্তু আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ এডুকেশনাল পারপাস আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে অ্যাফেল ইন্ডিয়াকে সুইং ট্রেডিংয়ের জন্য র্যাডারে রাখা যেতে পারে। আর বন্ধুরা, যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইকটা করে দেবেন। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো আইনক্স গ্রিন। অ্যাকচুয়ালি এই স্টকটি একটি রিকোয়েস্ট এসেছিলো অ্যানালিসিস করার জন্য, যিনি রিকোয়েস্ট করেছিলেন ওনাকে ধন্যবাদ, কারণ স্টকটি সুইং ট্রেডিংয়ের জন্য র্যাডারে রাখা যেতে পারে এরকম একটি স্টক। স্টকটিকে সুইং ট্রেডিংয়ের জন্য মেনলি র্যাডারে রাখার যেটা কারণ থাকবে সেটা হচ্ছে ওপরের দিকের এই জোনটাকে যদি একটু মার্ক করে নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে এই জায়গাটা কিন্তু স্টকটির জন্য একটি সময় রিজেকশনের কাজ করেছিল। এখানে রিজেকশন ছিল, এখানে রিজেকশন ছিল, ফাইনালি এই ক্যান্ডেলে ব্রেকআউট হয়, এখানে দারুণ একটা ভলিউম ক্রিয়েট করে। তারপরে কি দেখা গেল, তারপরে দেখা গেল এখানে একটা প্রফিট বুকিং এলো, অর্থাৎ কারেকশন এলো। কারেকশন আসার পরে আবার কিন্তু ওপরের দিকে যেতে শুরু করেছে। এরপরে যদি নিচের দিকে এখান থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করা হয় তাহলে কি দেখা যাচ্ছে, এই ট্রেন্ড লাইনে কিন্তু স্টকটি সাপোর্ট নিচ্ছে কন্টিনিউয়াসলি, অর্থাৎ এই ট্রেন্ড লাইন কিন্তু স্টকটির জন্য একটি সাপোর্টের কাজ করছে। এই জায়গাতেও আমরা দেখলাম সাপোর্ট, এখানেও সাপোর্ট দেখলাম, আবার এই জায়গাতেও সাপোর্ট দেখলাম। তো এই দুটো লাইনকে যদি আমরা একসাথে ম্যাচ করাই তাহলে একটা বিশেষ প্যাটার্ন আসছে। কি প্যাটার্ন? প্যাটার্নটা হলো অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন। অর্থাৎ এখানে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নের ব্রেকআউট দিয়ে এখানে কিন্তু রিটেস্ট করে রিটেস্ট করে আবার উপরের দিকে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি করেছে। কাজেই এই পজিটিভ দিকটা দেখা যাচ্ছে। এখন আইনক্স গ্রিন নিয়ে দুটো স্ট্র্যাটেজি ফলো করা যেতে পারে। প্রথম হচ্ছে, যেহেতু এখানে উপরের দিকে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে, লাস্ট যে হাইটা বানিয়েছে টু হান্ড্রেড, এই টু হান্ড্রেডের উপরে যখন স্টকটি আবার যেতে শুরু করবে এবং এখানে যদি ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং পাওয়া যায় ডেলি ক্যান্ডেলে আর ভালো ভলিউম ইনক্রিজ হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আরও একটা এন্ট্রির জায়গা আসতে পারে এবং এখানে সুইং ট্রেডিংয়েরও একটা অপরচুনিটি পাওয়া যেতে পারে। আদারওয়াইজ যদি ইনস্ট্যান্ট এন্ট্রির কথা এখানে চিন্তাভাবনা করা হয়, সেক্ষেত্রে একটা জায়গাকে কিন্তু এসএল হিসেবে কনসিডার করতে হবে, সেটা হচ্ছে এই জায়গাটা ওয়ান সেভেন্টি নাইন বা ওয়ান এইট্টির কাছাকাছি। এই ওয়ান এইট্টিকে এসএল কনসিডার করে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে। কাজেই আইনক্স গ্রিন কিন্তু চার্ট প্যাটার্ন খুব ভালো দেখাচ্ছে, ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।